বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে অডিশন রুম থেকে বেরিয়ে আদিত্য রোশনাইকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। গাড়িতে আসতে আসতে রোশনাই আদিত্যকে বলে, স্যার আমার শরীর এতটাও অসুস্থ নয় যে আপনাকে আমার সাথে হসপিটালে যেতে হবে, আমি একাই যেতে পারতাম। আদিত্য বলে, কেন রোশনাই, আমি যদি তোমার সাথে যাই তাহলে কি তোমার কোনো প্রবলেম আছে? রোশনাই বলে, প্রবলেম নয় স্যার, আপনি ইতিমধ্যেই আমার জন্য অনেক কিছু করেছেন, আমাকে অনেক সাহায্য করেছেন। আদিত্য বলে, একজন বন্ধুই তো অন্য বন্ধুর জন্য করবে, তাই না? রোশনাই বলে, স্যার আমি যখন প্রথম এই মুম্বাই শহরে এসেছিলাম আমি কাউকেই চিনতাম না, জানতাম না। গুরুজিই ছিলেন যিনি প্রথম এগিয়ে এসেছিলেন, আমাকে সাহায্য করেছিলেন, আমাকে থাকার আশ্রয় দিয়েছিলেন। আর সেই আশ্রয় যখন আমার কাছ থেকে চলে গেল তখন আপনি আমাকে সাহায্য করেছেন, আপনার ফ্ল্যাটে আমাকে কিছুদিনের জন্য থাকতে দিয়েছেন। স্যার আমি হয়তো আপনার এই দয়া কখনো শোধ করতে পারবো না, তবে স্যার আমি আপনাকে কথা দিচ্ছি, আমি যখন নিজের একটা ব্যবস্থা করতে পারবো আমি আপনার ফ্ল্যাট খালি করে দেব। আদিত্য বলে, রোশনাই তুমি আগে তোমার মাথা থেকে এই সব চিন্তাভাবনা ঝেড়ে ফেলো। প্রথমত আমি ভগবানের আশীর্বাদে এত এত পয়সা কামিয়েছি যে মুম্বাই শহরে আমার 4টে ফ্ল্যাট পড়ে আছে। আর দ্বিতীয়ত এই মুম্বাই শহরে থাকা এতটা সহজ নয় রোশনাই, এখানে অনেক খরচা হয়, আর সবচাইতে বেশি খরচা হয় বাসা ভাড়া দিতে। কথাটা শুনেই রোশনাই কাছুমাচু হয়ে আদিত্যের দিকে তাকায়। আদিত্য বলে, রোশনাই আমি তোমাকে লজ্জা দিতে চাইনি, আমি তোমাকে বাস্তবতা বোঝাতে চেষ্টা করেছি। রোশনাই বলে, কিন্তু স্যার আমি চাই না আমাকে নিয়ে লোকে দুটো মন্দ কথা বলুক। আদিত্য বলে, মন্দ কথা? তুমি কোন কথার কথা বলছো রোশনাই? ও বুঝেছি, আমার ফ্ল্যাটে থাকলে সবাই ভাববে আমি আর তুমি একসাথে আছি, তাই তো? রোশনাই বলে, স্যার আমি এই কথাগুলোই চাই না। আদিত্য বলে, রোশনাই আমাকে একটা কথা বলো, এতদিন তো তুমি খুব ভালোভাবে বেঁচেছো, সহজ সরলভাবে জীবনযাপন করেছো, তাতে তুমি কি পেয়েছো বলো? তাতে তোমার কি লাভ হয়েছে? কেউ কি তোমাকে কথা শোনাতে ছেড়েছে? রোশনাই, আমরা যাই করি না কেন লোকে আমাদেরকে নিয়ে কথা বলবেই, লোকের কাজই হলো এইসব কথা বলা। রোশনাই তুমি এখন এইসব চিন্তা একেবারেই মাথা থেকে ঝেড়ে ফেলো। আমার মনে হয় এখন আমাদের হসপিটালে যাওয়ার সিদ্ধান্ত একেবারেই সঠিক। সকালবেলা তুমি যখন মাথা ঘুরে পড়ে গিয়েছিলে তখনই আমাদের হসপিটালে যাওয়া উচিত ছিল। রোশনাই বলে, স্যার আমি এত কথা বলছি কারণ আমার তেমন কিছুই হয়নি, হসপিটালে না গেলেও হতো। আদিত্য বলে, রোশনাই আমি যেটা করছি একদম ঠিক করছি। আর তাছাড়াও রোশনাই আমার বিশ্বাস কিছুদিনের মধ্যেই আমাদের ফিল্মের শ্যুট শুরু হবে, আর সেজন্য এখন তোমাকে সবসময় ফিট থাকতে হবে, তোমার শরীরকে সুস্থ রাখতে হবে। রোশনাই বলে, আদিত্য স্যার। আদিত্য বলে, প্লিজ রোশনাই এখন আবার তুমি বলো না যে ডক্টরের ফিস তুমি দেবে। রোশনাই এতটুকু অন্তত আমাকে করতে দাও। হ্যাঁ তোমার যদি এতটাই অস্বস্তি হয় তাহলে তুমি বরং সবটা খাতায় লিখে রাখো, সব টাকা একেবারেই শোধ দেবে। হ্যাঁ আমি কিন্তু কিস্তিতে নেব না, আমি পুরো টাকা একসাথে নেব।
আদিত্য বেশ ইজিলি কথাটা বলে। রোশনাই অবাক হয়ে আদিত্যের দিকে তাকায়। রোশনাই বুঝতে পারে আদিত্য রোশনাইকে অনেক সম্মান করে এবং একজন ভালো বন্ধু ভাবে। রোশনাই প্রথম থেকে আদিত্যর সম্পর্কে যে ধারণা নিয়ে এসেছে, ধীরে ধীরে সেই ধারণা থেকে বেরিয়ে আসছে রোশনাই। রোশনাই তখন আদিত্যের দিকে একাধারে তাকিয়ে থাকে। আদিত্য বলে, রোশনাই কি হয়েছে? রোশনাই বলে, স্যার আমি যদি নিজের জন্য এতটুকু করতাম তাহলে ভালো লাগতো। আদিত্য বলে, আর আমি যদি আমার বন্ধুর জন্য করতে পারি তাহলে আমারও খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আমার তো মনে পড়েছে, আমরা যে ডক্টরের কাছে যাচ্ছি সে তো আমার বন্ধু, সে তো কখনো আমার থেকে কোনো টাকা নেয়নি। আমার বিশ্বাস তুমি আমার সাথে গেলে তোমার থেকেও কোনো ফিস নেবে না। এরপর দেখানো হয় আদিত্য রোশনাইকে নিয়ে ডক্টরের কাছে আসে। ডক্টর আদিত্যকে দেখে বলে, আরে আদিত্য তুমি এখানে? আদিত্য বলে, হ্যাঁ। ডক্টর আর আদিত্য দুজনে হাই হ্যালো বলে। আদিত্য বলে, আজ আমি আমার জন্য আসিনি, আমি এসেছি ওনার জন্য। ডক্টর তখন রোশনাইকে দেখে বলে, হাই রোশনাই, আমি এমনিতেই টিভি শো দেখতে পছন্দ করি না, কিন্তু হ্যাঁ তোমার শো আমি মিস দিই, তোমার নাচ আমার খুব ভালো লাগতো আর অসাধারণ নাচ করো তুমি, ফাইনালেও খুব সুন্দর নাচ করেছো।
দেইনি।
রোশনাই আর ডক্টরের হাই হ্যালো হয়ে যায়। এরপরেই ডক্টর আদিত্যকে বলে, কোনো কি প্রবলেম? আদিত্য বলে, সেটা না হয় তুমিই দেখে নাও, আমি বরং বাহিরে অপেক্ষা করছি। ডক্টর আদিত্যকে বলে, না না, বাহিরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি এখানেই বসতে পারো, এখানে আমাদের প্রাইভেট এরিয়া আছে, আমি বরং রোশনাইকে নিয়ে সেখানে যাচ্ছি, তুমি এখানে বসো। আদিত্য ওখানে বসে পড়ে আর ডক্টর রোশনাইকে নিয়ে প্রাইভেট এরিয়াতে যায় তার টেস্ট করাতে। এরপরে ডক্টর রোশনাইয়ের চোখ পরীক্ষা করে বলে, রোশনাই তুমি ঠিক মতন খাওয়া দাওয়া করো না তাই না? রোশনাই বলে, হ্যাঁ, না মানে হ্যাঁ। ডক্টর বলেন, রোশনাই তোমার শরীর ভীষণ দুর্বল, তোমার শরীরে যতটা ব্লাড থাকার প্রয়োজন ছিল ততটা নেই।